আজকে আমি তোমাদের আমার ফলের বাগানটা তোমাদের দেখাবো। এটা হচ্ছে মিয়াজাকি, জাপানি মিয়াজাকি, যাকে সূর্য ডিম আমও বলা হয়। এটা হলো একটা পাতিলেবু গাছ, এটা জামরুল গাছ বড়, ওর পিছনে আমলকি গাছ আছে। এটা পেয়ারা গাছ, থাইল্যান্ডি পেয়ারা, অনেক বড় বড় হয়, অনেক বড় বড় পেয়ারা হয়। এটা 12 মাসে জামরুল গাছ। দেখুন একবার ফল হয়ে গেছে কদিন আগে, আবার এই ফুল এসছে, সবে একটা দুটো ফুল এসছে। এই একটা জামরুল গাছ, এটা কাটিমণি আম গাছ, জামরুল গাছে ফুল এসছে। এটা হলো কাটিমণি আম গাছ ছোট, এটা 2 বছর আগে বসিয়েছি। দেখো এর আম বোল এসছে আম গাছে। এটা কাঁঠাল গাছ, 12 মাসে কাঁঠাল গাছ, প্রতি 3 মাস অন্তরে অন্তরে কাঁঠাল হয়। দেখো এটা দেশি আম গাছ, এত ফুল প্রচুর এসছে, ফুল এমন হওয়া হয়েছে যে গাছের ডাল নিচে ঝুলে গেছে। এটা আপেল কুল গাছ, অনেক বড় বড় কুল হয়। দেখো আপেল কুল গাছ। দেখো এটা ফজলি আম, যেটা লম্বা লম্বা আমটা হয়। দেখো এটা একটা পেয়ারা গাছ, দেখো এক পেয়ারা গাছ, এই পেয়ারা গাছটা অনেক বড়, অনেক দিনের পুরনো, এটা একবার পেয়ারা খাওয়া হয়ে গেছে। দেখো পেয়ারা হয়েছে। এটা পাতি লেবু গাছ, প্রচুর হারে ফুল এসছে, প্রচুর লেবু ধরেছে, এবার ছোটো ছোটো লেবু প্রচুর ধরেছে। দেখবে কত লেবু হয়েছে, এইসব লেবু ভর্তি দেখেছ, এগুলো প্রচুর ধরেছে লেবু, এবছর প্রচুর ধরেছে পাতি লেবু গাছ। গাছটা ছোটো ছোটো লেবু ধরে ভর্তি হয়ে গেছে, আগের বছর প্রচুর হয়েছিল, এবছরও। এটা একটা আপেল কুল গাছ, এটা বিলাতি আমড়া গাছ, এটা ওটা দূরে একটা গাছ, ওটাও বিলাতি আমড়া গাছ, এটা বিলাতি আমড়া গাছ, কুল গাছ, আপেল কুল গাছ। বিলাতি আমড়া গাছ। এটা আম গাছ, কাটিমণি আম, 12 মাসে হয়। দেখো প্রচুর ধরেছে আম এটাতে, ছোটো ছোটো আম ভর্তি হয়ে গেছে, দেখেছো এবছর প্রচুর আম এসেছে। এটা গন্ধরাজ লেবু গাছ, এটাতেও লেবু প্রচুর ধরেছে, ভর্তি হয়ে গেছে লেবু এটাতে। হচ্ছে ছোটো ছোটো কুঁড়ি দেখা যাচ্ছে।
লেবু ধরেছে, গন্ধরাজ লেবু গাছ যে সামনে আছে। এটা এই আম গাছটা এবছর বোল আসেনি। এটা একটা বিদেশি আম গাছ। এই আর একটা গন্ধরাজ লেবু গাছেও লেবু ভর্তি হয়ে গেছে। ছোট্ট গাছটা একটু ছোটো মতো, তো ফুল এসছে প্রচুর আর লেবুও ধরেছে প্রচুর, দেখেছো? আর এটা হচ্ছে কি শ্বেত নারকেল গাছ, ছোট্ট বসিয়েছি 2 বছর আগে। আর এই আম গাছটা প্রচুর আম হয়েছে, প্রচুর আম ধরেছে। ছোটো ছোটো আম, যদি আমগুলো থাকে প্রচুর হবে আমগুলো। বলছি একটা এতে কতগুলো করে আম ধরেছে, অসম্ভব ধরে ভাবে আম ধরেছে। এবারটা একবার তোমাদের ঘুরিয়ে দেখাই এদিকে কেমন আম ধরেছে। প্রচুর প্রচুর ভর্তি হয়ে গেছে আম পুরো। অনেক গাছটা ভালো বড় আছে। এটা নোর গাছ। আর এই ধারে ধারে সুপারি গাছ দেখতে পাচ্ছ তোমরা, এই সুপারি গাছের সারি। দেখো এগুলো সব আম গাছেও আম ভালো বলে এসছে। এগুলো কত কত আম ধরেছে, দেখো আম ধরেছে। এটা একটা কাটিমণি বারোমাসি আম গাছ, সে আম ধরেছে। আম আছে। এটা একটা পাতিলেবু, বড় পাতিলেবু গাছ, এটাতেও ভালো লেবু ধরেছে। লেবুগুলো ছোট ছোট তো দেখা যাচ্ছে না, ওই জন্য ছোটো ছোটো লেবু ভর্তি, প্রচুর লেবু ধরেছে। এটা বিলতি জাম গাছ। এটা একটা থাইল্যান্ডি পেয়ারা। এটা বিলাতি আমড়া গাছ ফুল এসছে। এই আম গাছটাতে সবে আম বোল এসছে, ছোটো ছোটো আম ধরেছে। দেখো এগুলো হচ্ছে বিলাতি জাম গাছ।
এটা একটা পেয়ারা গাছের অনেক বড় বড় পেয়ারা হয়। এটা বিদেশি, এটা মিষ্টি তেঁতুল গাছ একটা আছে। এই একটা আম গাছ, এতে অল্প বোল এসছে। এটা পেয়ারা গাছ বসিয়েছি সামনের বছর। জামরুল গাছ, এটা গন্ধরাজ লেবু গাছ বসিয়েছি, এবছর ফুল আসেনি। এখানে একটা ছোট বিলেতি কুল গাছ আছে। এটা পেয়ারা গাছ, জামরুল গাছ, এটা পেয়ারা গাছ। দেখো এটা কাটিমণি আম গাছ। এদিকে আরও ওই যে বড় আম গাছ, ওইদিকে ওই রাস্তার ধারে ধারে আরও অনেক সব ফলের বাগান আছে। আম, কাঁঠাল, লিচু, পেয়ারা। ওখানে একটা আপেল গাছ আছে। ওখানে লেবু গাছ, পাতি লেবু, গন্ধরাজ গাছ ভর্তি ধারে। তো এইদিকে দেখো এগুলো ড্রাগন গাছ। আর এই আম গাছটার এবছর অল্প, এটা যে 12 মাসে হয়, কদিন আগেও হয়ে গেছে, এবারে একটা ডালে এসছে শুধু বলে এসছে। এটা ড্রাগন গাছ, ফুল হয়েছে, ফল হয়েছিল, পেড়ে নেওয়া হয়েছে। এটা নোর গাছ, এটা জামরুল গাছ, ফল সব খাওয়া হয়ে গেছে। এটা সেই শ্বেত নারকেল, চালতা গাছ, এগুলো ড্রাগন গাছ। দেখো একটা বড় ড্রাগন গাছ, আপাতত ফুল নেই, খাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে এটাতে। এই দেখো কামরাঙা গাছ হয়ে নিচে ঝুলে পড়েছে কামরাঙা, প্রচুর হারে হয়েছিল, প্রচুর খাওয়া হয়নি কামরাঙা গাছ। এটা পেয়ারা গাছ, এই পেয়ারাগুলো অনেক বড় বড় হয়। এটা কাটিমণি আম গাছ 12 মাসে, এটাও প্রচুর হয়েছে এবছর এইখানেতে। দেখো এটা হচ্ছে গিয়ে সেই ব্ল্যাক ডায়মন্ড, রেড ডায়মন্ড পেয়ারা, ভিতরটা কাটলে লাল হয়। এটাও রেড ডায়মন্ড পেয়ারা, ভিতরটা কাটবে লাল বেরোবে। এখানে আর একটা রেড ডায়মন্ড আছে, এই একটা রেড ডায়মন্ড পেয়ারা, পাশে চালতা গাছ আছে। দেখো লিচু গাছ, এটা পেয়ারা গাছ, এটা এমনি পেয়ারা বড় বড় হয় অনেক, কাগজ বেঁধে দিয়েছি পেয়ারাতে, দেখো পেয়ারা হয়েছে, অনেক বড় বড় পেয়ারা হয়েছে। এটা লিচু গাছ, লিচু গাছ। এটা নারকেল গাছ, একটা থাইল্যান্ডের নারকেল গাছ, ছোট থেকে নারকেল হয় প্রচুর হারে। দেখো এটা গন্ধরাজ লেবু গাছ, এই একটা ড্রাগন গাছ, এই একটা গন্ধরাজ লেবু গাছ ছোট, কিন্তু এবছর লেবু হয়েছে।